আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার? শরীরটা একটু খারাপ, গোসল করে আসছি। এর মধ্যে এসে দেখে সুপ্রভা খিচুড়ি রান্না করছে, ইলিশ মাছ ভাজছে। চলো একটু দেখাই। ও কখনো কারণ জীবনে ফার্স্ট টাইম করলো। আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো কিছু করতে পারছিলাম না। উঠে দেখি সুপ্রভা এগুলো করছে, দেখে কি রান্না করছে। ও বলছে আম্মু উঠে দেখো কি রান্না করছে। খিচুড়ি রান্না করছে, দুইটা বাজে। খিচুড়ি ধোয়া কেমন, ধোয়া ওঠা খিচুড়ি। তো আর হলো যে মাছ ভাজছে, ধোয়া কেন এত? তো মাছ ভাজা, ইলিশ মাছ কাটা ছিল ফ্রিজে, ও তো কাটতে পারে না। ওর আবার ল্যাটকা খিচুড়ি অনেক পছন্দ, ওর মতো রান্না করছে। আমি ডিউটি টেবিলে রেখে গেছে, ও গেছে আবার গোসল করতে। আবার দেখেন আস্তা রসুন দিছে আমার মতন, সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে ইলিশ মাছ দিয়ে খিচুড়ি। পড়ে গেল আবার, আহা। সব কিছু সুন্দর মতো রান্না করছে মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আমার চেয়েও সুন্দর, আমি যেভাবে রান্না করি তার চেয়ে বেশি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। ইলিশ মাছ, ইলিশ মাছ লাস্টটা আমি খাবো না, পরে মাছটা দিই। তেলও রাখছে একটু। খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমি বাজি না, ভাবি নাই রান্না করতে পারবো। উঠে দেখি যে রান্না টান্না শেষ, রেডি শেষ না, আমাকে বলতেছে দেখো কেমন হয়েছে। জীবনে প্রথম রান্না করলো, মাশাল্লাহ খুবই ভালো হয়েছে। কখনো রান্না করে না, দেই না, কি কাজ করবে, এটি পড়াশোনা শেষ করার তো সময় পায় না, এমন একটা সাবজেক্ট নিয়ে পড়ে। তো যাই হোক, কেমন লাগছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। এখন রেখে দিলাম, খাওয়া দাওয়া করে গরম গরম খিচুড়ি দেখে এখন আর দেরি করতে ইচ্ছা করছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।